আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগির হ্যাচারিতে দেশি মুরগির বাচ্চা অনেকগুলা বের হয়েছে, দেখেন আমি আমরা দেখানোর চেষ্টা করতেছি, সবগুলা দেশি। এই বাচ্চাগুলা যারা নেবেন ভাবছেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ পাঠাই দিব। এখন বাচ্চা যাইতেছে কাইলাকুর, কাইলাকুর আর চট্টগ্রাম যাবে। দেখেন আমরা এখান থেকে বাচ্চা ছাড়াই বাছাই করতেছি, কিছু ফার্মি বের হয়, ফার্মিগুলো আলাদা করতেছি, দেখছেন ওই যে ওখানে কিছু আছে ফার্মি, এই ফার্মিগুলো আলাদা করতেছি। আমার দেশের থেকে কিছু ফার্মি দেই, ওগুলো আলাদা করতেছি এই বাচ্চাগুলা। আর এখানে দেখতে পারতেছেন এগুলো সব এই পানি পানি দেন না সজল, এই পানি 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 নাই এটারও বাচ্চা কাটা দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি দিয়ে, হ্যাঁ পানি দিয়ে আগে না ফার্মি বাইক রাখো, ফার্মি ধর আগে, হ্যাঁ ফার্মি ধর, এই যে এনো আছে, এনো আছে, ফার্মি আছে। এই দেশি বাচ্চা যদি কারোর লাগে তাহলে সরাসরি আমাদের ফোন দেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আমরা বাংলাদেশের এমন কোনো জায়গায় নাই আমরা ডেলিভারি দিই না ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে যে নিয়মিত কাস্টমারগুলো আছে দেশি বাচ্চা নিতেছে, এই যে আমাদের ফার্মি নাই তো, এই যে ফার্মি করা, হ্যাঁ টোটালি মনে করেন সবগুলা কাস্টমার আইসা দেখে নেয় আমাদের কাছ থেকে। এরপরে কিছু কিছু কাস্টমার আছে আইসা দেখে নিতে পারে না, তাদের জন্য কি সুযোগ সুবিধা দেই, তারা সরাসরি আমাদের ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমরা আমাদের ব্যক্তিগতভাবে তাদেরকে বাছাই করে সুন্দর মালগুলা দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু ডিম দেওয়া, দেখেন আমাদের এই ঘর, এবার এরকম ঘর আছে আমাদের অনেকগুলা, দেখেন এই ঘরে যে এগুলা কিন্তু দেশি, হ্যাঁ দেখছেন দেশি মুরগির বাচ্চা। আর এই দেশি মুরগি পিওর ডিম, ডিমের সাইজগুলা এক এক কালার, একদম এক সাইজ।
250।
তোর 50টা, ও 50টা যদি না হয় তাহলে করো আর এই করো এনো
হ্যাঁ, এটা তো 2
গুণ দেই।
4
আর 22 বাইশ কর, বাই কর, 22 বাইশ কর, হরা হ্যাঁ হরা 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 হেলা 22 বাইশ বাই কর, হ্যাঁ সমস্যা নাই।
16।
ওই ওই বর্ডার থেকে 250 দে নাকি, ওই বর্ডার থেকে 250 দে,
কোনটা তুমি? ওটা তো
ওই ওই বর্ডার থেকে 250 দিয়ে দে, দেখে
20,
করাইছে।
21,
হ্যাঁ হুম
22, 23, 24, 10.5।
হুম
25টা।
আচ্ছা 25টা হয়েছে, ওকে। আর এগুলো আমার দিবা তুমি 66 টাকা করে। হ্যাঁ দেশি টাকা ওটা থেকে নেয়া।
উন্দি ভাই বিনা লাগছে, উন্দি ভাই বিনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ অন্তত করে ওই যে ক্যারেট আছে তো, ওই ক্যারেট আছে, ক্যারেট আছে, ওই ক্যারেটগুলো ধরে নইলে অন্তি কোনো।
ওকে আছে নিয়ে নিয়ে
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, বই গুনে হালাও, সমস্যা নেই। তাহলে 66 টাকা করে দেবে, 66 টাকা করে দিলে 66 টাকা দেওয়ার পরে আর কি করবা না, 67 টাকা করে দাও। 30 জোড়া, হ্যাঁ 30
33 জোড়াটা।
33 জোড়াটা, হ্যাঁ
1 2 3 4 5 6
33 জোড়াটা করে দাও, দিলে 33 জোড়াটা দিলে হয়ে যাবো গা।
7 8 9
বাচ্চা তো দুর্বল নাই না, দুর্বল আছে কি?
12 13
এই যে মরছে কটা ফেলাই, বাচ্চাকে ফেলাই দে।
15 16 17 18 19 21 22
এটা বয়স কদিন? এই ডিমের বয়স কদিন হইলো?
25 26 27
হ্যাঁ বালতি নিয়ে গেছে, বালতি নিয়ে খেয়াল করে নিয়ে আসিস,
28 32।
বালতি খেয়াল করে নিয়ে আসিস। হ্যাঁ বোতলগুলো ধুইয়া সুন্দর করে করে পানি দে, পানি ঠান্ডা লাগলে দিস। হ্যাঁ
यार ভাই দিয়ে গেলে কালা।
তা দেখ কালা যাওয়া হোক, টেনশনের কারণ নাই, দিয়ে দিস তুই।